আশা করি সবাই ভালো আছেন তো আমি একজন গরিব ঘরের মেয়ে তো দেখা গেছে আমি আমার বিয়ে হয়েছিল আগে তো এখন আমার বাবা মা আমার যৌতুকের জন্য বিয়ে দিচ্ছে না তো আমার হচ্ছে তিন বোন দুই ভাই তো আমার এখন ভাই দুটা ছোটো আমার বোন হলো তিনজনে বড় তো টাকা পয়সার জন্য আমার বাবা আমাকে বিয়ে দিতে পারতেছে না আর যৌতুক ছাড়া কেউ যদি আমাকে বিয়ে করতে চান তাহলে অবশ্যই নক করবেন আপনার ফ্যামিলিতে কে কে থাকেন আমার ফ্যামিলিতে আমরা তিন বোন থাকি দুই ভাই আর মা বাবা আপনার বাবা কি করেন আমার বাবা ভ্যান চালায় ও আচ্ছা আপনি পড়া লেখা না পড়া লেখা এখন করি না আগে করছি কারণ বাবা অনেক মানে হয়েছে তো টাকা পয়সার অভাবের জন্য আমাদের পড়ালেখা করাইতে পারে নাই আপনার গ্রামের বাড়ি কোথায় আর আপনার নামটা কি আমার গ্রামের বাড়ি হচ্ছে মাদারীপুর আর আমার নাম হচ্ছে যে তাহমিনা তাহমিনা আপনি কি রকম লোক চাচ্ছেন আপনার মনের মানুষটা কি রকম হতে হবে আপনার সে যেরকমই হোক না কেন ভাইয়া তার মনটা সুন্দর হওয়া লাগবে কারণ মন যদি সুন্দর না হয় একজন মানে মানুষকে নিয়ে ঘর সংসার করা যায় না আর স্বামী স্ত্রী যদি মনের সাথে যদি মন না মিলে তাহলে কিন্তু কোনো কিছুই করা যায় না বুঝছেন তো আমি চাচ্ছি যেন তার মনটা যাতে সুন্দর হয় সে যাতে আমাকে অনেক বেশি বেশি ভালোবাসে এটাই আমি চাচ্ছি আচ্ছা তো আপনার পড়ালেখা আপনার কতদূর পর্যন্ত পড়ালেখা করছেন ভাইয়া আমি ক্লাস

বা একটা স্বামী আছে বউ নাই তাহলে সেই ছেলে যদি আপনাকে নখ দেয় বা সেইরকম মানুষ তাহলে আপনি কি করবেন সমস্যা নেই যদি হয় এরকম ভাবে তাহলে আমি যাব কারণ বিবাহিত ছেলেরাই আর কি বউকে ভালোবাসে বেশি কোনো সমস্যা নেই কেন সে যদি পিঠে মারে বউ তাড়িয়ে দিছে তাহলে সেই লোকটা যদি আপনাকে পিঠে মারে তাড়িয়ে দেয় তাহলে আপনি বিশ্বাসটা পাবেন কিভাবে না সেটা তো আমি তো জেনে শুনেই তো যাব ঠিক না সে যদি আমাকে পছন্দ করে তার বউ কিসের জন্য চলে গেছে বা কি কারণে চলে যাচ্ছে অনেক ছেলেদের বউ তো দেখা গেছে এভাবেই চলে যায় ঠিক আছে আবার অনেক ছেলেদের বউ আছে পরকিয়া করে চলে যায় তো দুনিয়াতে সবাই তো খারাপ না আর সবাই ভালো না ঠিক আছে তো সেটা আমার যাচাই করে তারপরে বিয়ে হবে হ্যাঁ সেটা জেনে শুনে আপনি এ করবেন তো এখন সেটা নিয়ে আপনি দর্শকের সামনে কিছু বলেন যে আপনাকে মানে কিভাবে যোগাযোগ করলে পাবে তারা এই যে শেয়ার অপশন আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে তাহলে সেখান থেকে ফোন দিলে আমাকে পাবেন তাই ওকে আপু ধন্যবাদ আপনাকে